নমস্কার। আপনারা অনেকেই আমার আগের তিনটি ভিডিওতে ভারতের নাগরিকত্ব আইন নিয়ে বিস্তারিত জেনেছেন। আপনারা জেনেছেন যে 1955, 2003 এবং 2019 সালের আইনগুলোর মধ্যে সম্পর্ক কী ছিল। কিন্তু প্রশ্ন হলো, এই আইনগুলোকে বাস্তবে প্রয়োগ করা হয় কিভাবে? কোন প্রক্রিয়ার মাধ্যমে সরকার ঠিক করে কে ভারতের নাগরিক আর কে নয়? এই সব প্রশ্নের উত্তর লুকিয়ে আছে তিনটি অক্ষরের মধ্যে, NRC। আজকের ভিডিওতে আমরা জানবো NRC বা ন্যাশনাল রেজিস্টার অফ সিটিজেন্স আসলে কি, এটা কেন তৈরি করা হয়েছিল এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ আপনার জেনে আসা সেই 1955 সালের আইনের সাথে এর সম্পর্ক ঠিক কোথায়। চলুন শুরু করা যাক। খুব সহজ ভাষায় বলতে গেলে NRC হলো একটি দেশের সমস্ত বৈধ নাগরিকদের একটি তালিকা বা রেজিস্টার। ভাবুন এটা একটা মাস্টার লিস্ট, যেখানে শুধুমাত্র সেই সব মানুষের নাম থাকবে যারা আইনত সেই দেশের নাগরিক হিসেবে স্বীকৃত। ভারতে প্রথমবার NRC তৈরি হয়েছিল 1951 সালে জনগণনার পর। তখন এর উদ্দেশ্য ছিল দেশভাগের পর কে ভারতের নাগরিক আর কে পাকিস্তানের তা নথিভুক্ত করা। কিন্তু তারপর প্রায় 60 বছরের জন্য এই NRC নিয়ে আর কোনো কথা হয়নি। তাহলে হঠাৎ করে এটা আবার আজ গুরুত্বপূর্ণ হয়ে উঠল কেন? এর উত্তর জানতে হলে আমাদের ফিরে যেতে হবে আসামের ইতিহাসে। ব্রিটিশ আমল থেকে তৎকালীন পূর্ববঙ্গ অর্থাৎ আজকের বাংলাদেশ থেকে বহু মানুষ কাজের খোঁজে বা অন্যান্য কারণে আসামে এসেছিলেন। দেশভাগের পরও এই ধারা চলতে থাকে। বিশেষ করে 1971 সালে বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় লক্ষ লক্ষ শরণার্থী আসাম সহ ভারতের বিভিন্ন রাজ্যে আশ্রয় নেন। এর ফলে আসামের মূল বাসিন্দাদের মধ্যে একটা ভয় তৈরি হয়। তাদের মনে হতে থাকে যে এই বিপুল সংখ্যক অনুপ্রবেশের ফলে তাদের ভাষা, সংস্কৃতি এবং রাজনৈতিক অধিকার বিপন্ন হয়ে পড়ছে। এই ভয় থেকেই 1979 থেকে 1985 সাল পর্যন্ত আসামে এক বিশাল আন্দোলন হয়, যা আসাম আন্দোলন নামে পরিচিত। এই আন্দোলনের মূল দাবি ছিল বিদেশিদের চিহ্নিত করে তাদের ফেরত পাঠাতে হবে এবং আসামের স্থানীয় মানুষের অধিকারকে সুরক্ষিত করতে হবে। এই আন্দোলন শেষ হয় 1985 সালে ভারত সরকার এবং আন্দোলনকারীদের মধ্যে হওয়া বিখ্যাত আসাম চুক্তির মাধ্যমে। আর এই চুক্তিতেই লুকিয়ে আছে আধুনিক এনআরসির মূল ভিত্তি। এইখানেই আপনার আগের ভিডিওর জ্ঞান কাজে লাগবে। আসাম চুক্তি অনুযায়ী কারা আসামের নাগরিক আর কারা বিদেশি তা নির্ধারণ করার জন্য একটি কাট অফ ডেট বা শেষ তারিখ ঠিক করা হয়। আর সেই শেষ তারিখটি হলো 24শে মার্চ 1971-এর মধ্যরাত।
এই চুক্তিকে আইনি রূপ দেওয়ার জন্য ভারতের সংসদে 1955 সালের নাগরিকত্ব আইন মানে সিটিজেনশিপ অ্যাক্ট 1955 সংশোধন করা হয় এবং তাতে সেকশন 6A যোগ করা হয়। এই সেকশন 6A অনুযায়ী যারা 1 জানুয়ারি 1966-র আগে বাংলাদেশ থেকে আসামে এসেছেন তারা স্বাভাবিকভাবেই ভারতের নাগরিক। যারা 1 জানুয়ারি 1966 থেকে 24শে মার্চ 1971-এর মধ্যে এসেছেন তাদের নিজেদের নাম নথিভুক্ত করতে হবে এবং তারা 10 বছরের জন্য ভোটাধিকার পাবেন না, কিন্তু তারপর পূর্ণ নাগরিকত্ব পাবেন। আর যারা 24শে মার্চ 1971-এর পর আসামে প্রবেশ করেছেন তাদের বিদেশি হিসেবে চিহ্নিত করা হবে। সুতরাং আসামে যে এনআরসি প্রক্রিয়া চলেছে তা আসলে 1955 সালের আইনের সেকশন 6A কে ভিত্তি করে তৈরি। সুপ্রিম কোর্টের নির্দেশে এই তালিকা আপডেট করার কাজ শুরু হয়। এই প্রক্রিয়াটি অত্যন্ত জটিল। আসামের মানুষদের প্রমাণ করতে হয়েছে যে তারা বা তাদের পূর্বপুরুষরা 24শে মার্চ 1971-এর আগে থেকেই ভারতে বসবাস করছেন। এর জন্য তাদের দুটি তালিকা থেকে ডকুমেন্ট জমা দিতে হয়েছে। লিস্ট এ লিগ্যাসি ডেটা, 1971 বা তার আগের ডকুমেন্ট, যেমন 1951 সালের এনআরসি, পুরনো ভোটার তালিকা, জমির দলিল বা নাগরিকত্বের সার্টিফিকেট ইত্যাদি। আর লিস্ট বি, যাকে বলা হয় লিঙ্ক ডকুমেন্ট, উপরের ডকুমেন্টে থাকা পূর্বপুরুষের সাথে নিজের সম্পর্ক প্রমাণ করার জন্য ডকুমেন্ট, যেমন বার্থ সার্টিফিকেট, অ্যাডমিট কার্ড, জমির দলিল ইত্যাদি। যাদের নাম এই তালিকার চূড়ান্ত খসড়া থেকে বাদ পড়েছে তাদের বিদেশি ট্রাইব্যুনালে আবেদন করার সুযোগ দেওয়া হয়েছে। এই বিদেশি ট্রাইব্যুনাল এবং ডি ভোটার নিয়ে আমরা পরে কোনো একটি ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। আসামের এনআরসি প্রক্রিয়া যখন চলছিল তখনই 2019 সালে ভারতের তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী ঘোষণা করেন যে এই প্রক্রিয়াটি আসামের পর সমগ্র দেশে লাগু করা হবে। আর এই ঘোষণার পরেই দেশ জুড়ে তীব্র বিতর্ক এবং আন্দোলন শুরু হয়, কারণ আসামের পরিস্থিতি এবং বাকি ভারতের পরিস্থিতি এক নয়। আসামের জন্য একটি নির্দিষ্ট ঐতিহাসিক প্রেক্ষাপট এবং আইনি ভিত্তি, যেমন সেকশন 6A ছিল, কিন্তু সারা দেশে এনআরসি হলে তার ভিত্তি কি হবে, কাট অফ ডেট কি হবে, কোটি কোটি মানুষ, বিশেষ করে দরিদ্র এবং অশিক্ষিত মানুষ কিভাবে বহু পুরনো ডকুমেন্ট জোগাড় করবেন? এই বিতর্কে ঘি ঢালে 2019 সালের নাগরিকত্ব সংশোধনী আইন বা CAA। বহু মানুষের মনে ভয় তৈরি হয় যে যদি দেশ জুড়ে এনআরসি হয় তাহলে অমুসলিমরা CAA এর মাধ্যমে নাগরিকত্ব পেয়ে যাবেন, কিন্তু মুসলিমদের কি হবে? যদিও সরকার পরে একাধিকবার বলেছে যে দেশ জুড়ে এনআরসি নিয়ে এখনো কোনো সিদ্ধান্ত হয়নি, কিন্তু এই বিতর্কটি এখনো ভারতীয় রাজনীতিতে অত্যন্ত জীবন্ত একটি বিষয়। তাহলে সংক্ষেপে পুরো বিষয়টি হলো, এনআরসি হলো বৈধ নাগরিকদের একটি তালিকা। এর আধুনিক রূপটি আসামের বিদেশি সমস্যা সমাধানের জন্য তৈরি, যার ভিত্তি হলো 1985 সালের আসাম চুক্তি। এটি সরাসরি 1955 সালের নাগরিকত্ব আইনের, বিশেষ করে সেকশন 6A এর ওপর নির্ভরশীল।
এবং এটিকে দেশ জুড়ে লাগু করার প্রস্তাব এক বিশাল রাজনৈতিক বিতর্কের জন্ম দিয়েছে। আশা করি এনআরসি কি এবং কেন এই বিষয়টি আপনারা স্পষ্টভাবে বুঝতে পেরেছেন। এই এনআরসি প্রক্রিয়া নিয়ে আপনার ভাবনা কি? আপনার কি মনে হয় এটি সারা দেশে লাগু হওয়া উচিত? আপনার মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন, যাতে তারাও এই জটিল বিষয়টিকে সহজে বুঝতে পারে। আর এই ধরনের ঐতিহাসিক এবং আইনি বিশ্লেষণের জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।